তাদের শিক্ষা বোর্ড থাকলেও ভাইয়া তারা কিন্তু শিক্ষিত না।
ইরে হোলা হাগল হোন্দা, কত আইস তুই চুরি? আডে শিক্ষিত না, আড়া তোর বার মাথা হয়েছে, তোর চোদ্দ খানদানের মাথা হয়েছে, তোর চোদ্দ খানদানের মাথা শালার ভূত।
ওই দেশের মনে হয় আমি তারা যে একবারে হাই লেভেলের শিক্ষিত, আঙ্গুর নোয়াখালীর রিক্সার ড্রাইভারের সেম হইব মনে হয়।
ইরে শালার ভূত, তবু নোয়াখালীরা এত শিক্ষিত হলে ঢাকা শহর, চট্টগ্রাম শহরে অলিতে গলিতে এভাবে ভিক্ষুক পাওয়া যায় কেন নোয়াখালীর পরিচয়?
প্রত্যেকটা সেক্টরের লোক তাদের।
এবারে বুঝ, প্রত্যেকটা সেক্টরের লোক যদি আমাদের হয় তা আমরা শিক্ষিত সারা এটা সেক্টরে বসি। এই শালার ভূত, আড়াই মারানি বুঝত, আড়াই মারাই বুঝত কেন? প্রথমে বুঝার দরকার ছিল না।
এই ধরনের আচার ব্যবহার করে কেন আমরা জানি না।
এই ধরনের আচার ব্যবহার আমরা করতাম চাই না, আমাদেরকে করতে বাধ্য করস তোরা, তোরা আমাদেরকে এই ধরনের আচার ব্যবহার করতে বাধ্য করস।
সবাই শুধু নোয়াখালী নিয়ে ছোট করে।
রে তোরা নোয়াখালীরা তো আমাদের সবসময় ছিলি ছোট, তো ছোটরা ছোট করতে আমরা কি বড় করবো?
আমরা কি এতার পিছনে কি ফটকা মরিচ দিছি না বাংলা মরিচ দিছি?
তোরা আর হিসেবে ফটকা মরিচ আর বাংলা মরিচ কত দিবি? তোরা আমি হিসেবে ফটকা মরিচ দিছ, আমরা তোকে হিসেবে দান্না মরিচ ভরে দেবো। দান্না মরিচ ছিল জিনিস আর ছোট কিন্তু ঝাল অনেক বেশি।